গেল কয়েকদিনের হালকা ও মাঝারি বৃষ্টিতে জলাবদ্ধতায় রূপ নিয়েছে ভবদহ অঞ্চল। বিলের পানি বেড়েছে প্রায় তিন ফিট, পানিতে তলিয়ে গেছে মাছের ঘের। বাড়িতে শুরু হয়েছে পানি ওঠা, স্কুল কলেজ মাঠে জমেছে পানি। বর্ষণে ভবদহ এলাকার বিল কেদারিয়া ও বিল বোকর এলাকায় প্রায় তিন ফিট রেকর্ড পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে। ভবদহের সেচ পাম্প সবসময় সচল থাকা সত্ত্বেও এই জলাবদ্ধতা বৃদ্ধি পাচ্ছে। অনেকের আশঙ্কা, জলাবদ্ধতা প্রবল আকার ধারণ করতে পারে। ভুক্তভোগীরা জানিয়েছেন, প্রায় সব মৎস্য ঘের পানির নিচে, ফলে মৎস্য প্রকল্পে এবার কয়েক কোটি টাকার লোকসানের আশঙ্কা করছেন তারা।
ঘের ব্যবসায়ীদের পাড়ের উপরে হাঁটু জল, জল সরার কোনো লাইন নেই। পাড়ের উপরে তরি তরকারি ছিল, তরি তরকারিগুলো নষ্ট হয়ে গেছে সবার। এই ঘের চাষ করার জন্য অধিকাংশ লোকই ব্যাংক থেকে ঋণ নেয়। এই ঋণের টাকা তারা এখন কীভাবে দেবে এই নিয়ে সবাই চিন্তায় আছে।
ঘেরগুলো তলিয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে ভবদহ একটা বড় সমস্যা। ভবদহর পানি নিষ্কাশন হচ্ছে না বলে আমাদের এই ঘেরে অধিক ক্ষতি হচ্ছে, আর ঘেরগুলো তলিয়ে যাচ্ছে, বিলগুলো অধিক পানি।
আমাদের এই যে বড় বড় ঘের সব ব্যাংক থেকে লোন করার পরে আমরা মাছ চাষ শুরু করেছি। তারপরে ঘেরের পাড়ে বিভিন্ন রকমের ফসল ছিল। তারপরে সেই লাখ লাখ টাকার আমাদের তরমুজের ক্ষেতও ছিল আর কি, মানে ঘেরের পাড়ে আমরা শুরু করেছিলাম। তা আসলে উপরওয়ালা যেভাবে আমাদের হঠাৎ করে বৃষ্টির চাপ দিল, আমরা নেট দেওয়ারও সুযোগ পাইনি, আমাদের মাছ সব ভেসে গেছে।
এদিকে ভবদহের জলাবদ্ধতার স্থায়ী সমাধানের জন্য টিআরএম প্রকল্প চালু করার দাবি জানিয়েছেন ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির নেতৃবৃন্দরা। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.